নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের আবারও স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি ও মাটি সম্পর্কে আলোচনা করব। পশ্চিমবঙ্গের যে কোনো সরকারি পরীক্ষার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের পাহাড়ি অঞ্চল কোন ভূভাগের অন্তর্গত? Option A Vindhya, option B Aravalli, option C Purba Himalaya, option D Satpura. তোমরা সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন সি পূর্ব হিমালয়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। দার্জিলিং ও কালিম্পং অঞ্চল পূর্ব হিমালয় পর্বতমালার অংশ। এখানে টারশিয়ারি যুগের শিলা দেখা যায়। তাহলে তোমার এখান থেকে প্রশ্ন হয়, দার্জিলিং ও কালিম্পং অঞ্চলে কোন যুগের শিলা দেখা যায়? অ্যান্সার হবে তোমার টারশিয়ারি যুগের। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি বা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Tiger Hill, option B Sandakphu, option C Phalut, option D Ghum. পশ্চিমবঙ্গের অনেক সরকারি পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে। তোমার সঠিক উত্তর হবে অপশন বি সান্দাকফু। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, চলো সেগুলো দেখা যাক। সান্দাকফুর উচ্চতা তিন হাজার ছশো ছত্রিশ মিটার, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ এবং দার্জিলিং জেলায় অবস্থিত। তাহলে তোমার এখান থেকে প্রশ্ন হয় যে সান্দাকফুর উচ্চতা কত? তিন হাজার ছশো ছত্রিশ মিটার এবং সান্দাকফু কোন জেলায় অবস্থিত? অ্যান্সার হবে তোমার দার্জিলিং জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন জেলায় তরাই ভূমি অবস্থিত? Option A Purulia, option B Jalpaiguri, option C Bankura, option D Purba Medinipur. সঠিক উত্তর অপশন বি জলপাইগুড়ি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তরাই অঞ্চল হিমালয়ের পাদদেশে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় বিস্তৃত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল কোন অংশে অবস্থিত? অপশন এ উত্তর, অপশন বি দক্ষিণ, অপশন সি পূর্ব, অপশন ডি পশ্চিম। সঠিক উত্তর অপশন ডি পশ্চিম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের পশ্চিমাংশে ছোটনাগপুর মালভূমির সম্প্রসারণ দেখা যায়। পরবর্তী প্রশ্ন, ল্যাটেরাইট মাটি প্রধানত কোন জেলায় পাওয়া যায়? তোমরা স্ক্রিনে পাশে ছবিটা দেখতে পাচ্ছ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A Hooghly, option B Nadia, option C Bankura, option D Uttar Chabbish Pargana.
সঠিক উত্তর অপশন সি বাঁকুড়া। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে ল্যাটেরাইট মাটি দেখা যায়। এটি লৌহ অক্সাইড সমৃদ্ধ। তো তোমার এখান থেকে প্রশ্ন হয় যে ল্যাটেরাইট মাটির রং লাল হয় কেন? তখন তোমার অ্যান্সার হবে লৌহ অক্সাইড সমৃদ্ধ বলে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক বিস্তৃত মাটি কোনটি? অপশন এ ল্যাটেরাইট মাটি, অপশন বি লাল মাটি, অপশন সি পলি মাটি, অপশন ডি পাহাড়ি মাটি। সঠিক উত্তর অপশন সি পলি মাটি। তোমরা পাশে স্ক্রিনে পশ্চিমবঙ্গের পলিমাটি বিস্তৃত অঞ্চলগুলি দেখতে পাচ্ছ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গঙ্গা ও তার শাখা নদীর দ্বারা গঠিত পলিমাটি রাজ্যের বৃহত্তম অংশ জুড়ে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলার মাটির প্রকৃতি কেমন? অপশন এ পলিমাটি, অপশন বি কালো মাটি, অপশন সি লাল মাটি, অপশন ডি পিট মাটি। সঠিক উত্তর অপশন সি লাল মাটি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পুরুলিয়ার লাল মাটি যা উর্বরতার কম ও লৌহ সমৃদ্ধ। পরবর্তী প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের মাটি কোন ধরনের? অপশন এ পলি মাটি, অপশন বি ল্যাটেরাইট মাটি, অপশন সি পিট ও লবণাক্ত মাটি, অপশন ডি কালো মাটি। সঠিক উত্তর অপশন সি পিট ও লবণাক্ত মাটি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সুন্দরবনে লবণাক্ত ও পিট মাটি যা ধান ছাড়া অন্য ফসলের অনুপযোগী। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন নদী সর্বাধিক পলি বহন করে? Option A Damodar, option B Ganga, option C Teesta, option D Subarnarekha. খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। সঠিক উত্তর অপশন বি গঙ্গা নদী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গঙ্গা নদী বিপুল পরিমাণ পলি এনে দক্ষিণবঙ্গে উর্বর ভূমি তৈরি করেছে। তোমরা স্ক্রিনে ছবিটা পাশে দেখতে পাচ্ছ। পরবর্তী প্রশ্ন, রাঢ় অঞ্চল কোন মাটির জন্য পরিচিত? অপশন এ পলি মাটি, অপশন বি কালো মাটি, অপশন সি ল্যাটেরাইট মাটি, অপশন ডি পাহাড়ি মাটি। সঠিক উত্তর অপশন সি ল্যাটেরাইট মাটি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। রাঢ় অঞ্চলে ল্যাটেরাইট মাটি থাকায় জল ধারণ ক্ষমতা কম। তাহলে লাল মাটি বা ল্যাটেরাইট মাটির একটা বৈশিষ্ট্য কি? ল্যাটেরাইট মাটির একটা বৈশিষ্ট্য হবে যে ল্যাটেরাইট মাটির জল ধারণ ক্ষমতা খুব কম। পরবর্তী প্রশ্ন, পাহাড়ি অঞ্চলের মাটি সাধারণত কেমন? অপশন এ গভীর ও উর্বর, অপশন বি পাতলা ও অনুর্বর, অপশন সি কালো ও আঠালো, অপশন ডি পিটযুক্ত। সঠিক উত্তর অপশন বি পাতলা ও অনুর্বর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পাহাড়ি অঞ্চলে মাটি পাতলা, ক্ষয়প্রবণ ও কম উর্বর। পরবর্তী প্রশ্ন, দোআঁশ অঞ্চলের মাটির প্রকৃতি? অপশন এ লবণাক্ত, অপশন বি বালুকাময় পলিমাটি, অপশন সি কালো মাটি, অপশন ডি ল্যাটেরাইট মাটি। সঠিক উত্তর অপশন বি বালুকাময় পলিমাটি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ডুয়ার্স অঞ্চলে নদী বহন করা বালুকাময় পলিমাটি পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় কালো মাটি নেই? Option A Purulia, option B Bankura, option C Hooghly, option D Nadia. সঠিক উত্তর অপশন ডি নদিয়া। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সে কালো মাটি পশ্চিমবঙ্গের খুবই সীমিত, মানে আমাদের কালো মাটি আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে কালো মাটি খুবই কম রয়েছে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভূমিঢাল সাধারণত উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব। সঠিক উত্তর অপশন এ উত্তর থেকে দক্ষিণ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ভূমির ঢাল উত্তর থেকে দক্ষিণ হওয়ায় নদীগুলো দক্ষিণে প্রবাহিত। পরবর্তী প্রশ্ন, কোন অঞ্চল বন্যাপ্রবণ? Option A Purulia, option B Rarh, option C গাঙ্গেয় সমভূমি, অপশন ডি মালভূমি। সঠিক উত্তর অপশন সি গাঙ্গেয় সমভূমি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গাঙ্গেয় সমভূমিতে অতিরিক্ত পলি জমে নদী অগভীর হওয়ায় বন্যা হয়। পরবর্তী প্রশ্ন, পাহাড়ি অঞ্চলের মাটি কোন কারণে ক্ষয়প্রবণ? অপশন এ অতিবৃষ্টি, অপশন বি ভূমির ঢাল, অপশন সি বনচ্ছেদন, অপশন ডি সবগুলি। সঠিক উত্তর অপশন ডি সবগুলি। পরবর্তী প্রশ্ন, নদী গঠিত দ্বীপাঞ্চল কোথায়? Option A Rarh, option B Sundarban, option C মালভূমি, অপশন ডি তরাই। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি সুন্দরবন।
কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল। এটা অনেক পরীক্ষাতে এসেছে প্রশ্নটা যে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল কোনটি, তখন তোমার অ্যান্সার হবে সুন্দরবন। পরবর্তী প্রশ্ন, লাল মাটির রং লাল হওয়ার কারণ? Option A aluminium, option B manganese, option C লৌহ অক্সাইড, অপশন ডি ক্যালসিয়াম। এই প্রশ্নটা আমি আগে একবার বলেছি, তা এই প্রশ্নটার উত্তর তোমরা জানাবে। পরবর্তী প্রশ্ন, পশ্চিম মেদিনীপুরের মাটি প্রধানত? অপশন এ পলি মাটি, option B laterite, option C কালো মাটি, অপশন ডি পিট মাটি। সঠিক উত্তর অপশন বি ল্যাটেরাইট মাটি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পশ্চিম মেদিনীপুর রাঢ় অঞ্চলের অন্তর্ভুক্ত। তাহলে এখান থেকে প্রশ্ন হয় তোমার যে পশ্চিম মেদিনীপুর কোন অঞ্চলের অন্তর্ভুক্ত? অ্যান্সার হবে রাঢ় অঞ্চলের। পরবর্তী প্রশ্ন ও আজকের শেষ প্রশ্ন, কোন মাটিতে ধান চাষ সর্বাধিক হয়? Option A laterite, option B লাল মাটি, অপশন সি পলি মাটি, অপশন ডি পাহাড়ি মাটি। সঠিক উত্তর অপশন সি পলি মাটি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পলি মাটি উর্বর ও জল ধারণ ক্ষমতা বেশি, তাই ধান চাষের উপযোগী। তো বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই করব।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।